বিসমিল্লাহির রহমানির রাহিম। Sima kitchen food. আমি আজকে আপনাদের কাছে রেসিপি নিয়ে আসছি মুরগি। এখানে আমি বড় একটা দেশি মুরগি নিয়ে আসছি আর কি। মুরগিটা দেখুন আমি আজকে কীভাবে ভুনা করব, আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। তাই আমি 100 গ্রাম এখানে পেঁয়াজ কুচা দিচ্ছি, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়েছে, দিব আমি 1 চামচ পরিমাণ দিব আমি আদা বাটা, হাফ চামচ পরিমাণ দিব আমি রসুন বাটা, তো আমি 1.5 চামচ দিব আমি জিরার গুঁড়া, 1 চামচ পরিমাণ দিব আমি ধনিয়ার গুঁড়া। মশলাগুলো না ফিরে যাতে আমি এখানে একটু পানি দিয়ে দিব। তো এখানে আমি 1.5 চামচ দিব আমি হলুদের গুঁড়া, আমি 2 চামচ দিচ্ছি এখানে মরিচের গুঁড়া, কারণ মরিচটা আপনাদের যাদের পছন্দ অনুযায়ী দেবেন। লবণ দিচ্ছি আমি পরিমাণ মতন। তো এখানে 1 চামচ দিব আমি গরমের মশলা। তো এখানে মশলাটা আমি প্রায় 10 মিনিট মতন কষাইছি, দেখেন একদম তেল ছাড়া দিছে। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। তো দেখুন এটা আমি এই যে প্রায় 20 মিনিট মতন কষাইছি। এখন আমি দিয়ে দিব পানি। তো দেখুন আমার এই যে মুরগির মাংস ভুনাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা কালার। প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।